রাত দশটার পরেও চলবে মেট্রো রেল। যাত্রীদের চাহিদা মেটাতে ট্রেন পাওয়া যাবে প্রতি চার মিনিট পর পর। রাজধানীবাসীর পরিবহন জটিলতায় এক অনন্য সার্ভিসের নাম মেট্রো রেল। কর্মজীবী মানুষ এবং সাধারণ যাত্রীদের জন্য জাদুকরী এক সমাধান, নিমিষেই পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। তবে এবার যাত্রীদের চাহিদা অনুযায়ী সময় বাড়িয়ে বাড়তি পরিবহন সেবা দেওয়ার ঘোষণা দিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। সকালে চালু হবে আরো আগে, অর্থাৎ সকালে চালু ও রাতে বন্ধর সময় আধ ঘন্টা করে বাড়বে। এ সময় এখন দুই ট্রেনের মধ্যে বিরতি আরো দুই মিনিট কমবে। এর অর্থ ব্যস্ত সময়ে সোয়া চার মিনিট পর পর ট্রেন পাওয়া যাবে। বর্তমানে ব্যস্ত সময়ে সর্বনিম্ন ছয় মিনিট পর পর ট্রেন চলাচল করে। নতুন এই ব্যবস্থা কার্যকর হবে সপ্তাহ দুই পর। নতুন ব্যবস্থা আয়ত্ত করতে শুক্রবার থেকে পরীক্ষামূলক চলাচল করা হবে। দুই সপ্তাহ পরীক্ষার পর আনুষ্ঠানিকভাবে নতুন সময়সূচি মেনে মেট্রো রেল চলাচল করবে। তবে পরীক্ষামূলকভাবে চলার সময়ও সকাল ও রাতের বাড়তি সময়ে চলাচলকারী ট্রেনগুলোতে যাত্রী পরিবহন করা হবে, অর্থাৎ খালি ট্রেন চালানো হবে না। বর্তমানে শনি থেকে বৃহস্পতিবার উত্তরা থেকে প্রথম ট্রেন ছাড়ে সকাল সাতটা দশ মিনিটে। দুই সপ্তাহ পর নতুন সূচিতে চলাচল শুরু হলে উত্তরা থেকে প্রথম ট্রেন ছাড়বে ভোর ছয়টা চল্লিশ মিনিটে। বর্তমানে উত্তরা থেকে সর্বশেষ ট্রেন ছাড়ে রাত নয়টায়। নতুন সূচি অনুযায়ী উত্তরা থেকে সর্বশেষ ট্রেন ছাড়বে রাত সাড়ে নয়টায়। অন্যদিকে মতিঝিল থেকে সকালে প্রথম ট্রেন ছাড়ে সকাল সাড়ে সাতটায়। নতুন সূচিতে মতিঝিল থেকে প্রথম ট্রেন ছাড়বে সকাল সাতটায়। এছাড়া রাতে মতিঝিল থেকে সর্বশেষ ট্রেন ছাড়ে রাত নয়টা চল্লিশ মিনিটে। নতুন সূচি অনুসারে মতিঝিল থেকে সর্বশেষ ট্রেন ছাড়বে রাত দশটা দশ মিনিটে। মতিঝিল থেকে ছাড়া সর্বশেষ ট্রেনটি এখন উত্তরা উত্তর স্টেশনে পৌঁছায় রাত দশটার পর।